আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel RushaSami রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার রান্নার রেসিপি নিহারি। কুরবানি ঈদ চলে আসছে, তার জন্য আমি সহজ উপায় কিভাবে নিহারি রান্না করব সেটাই আজ শেয়ার করব। আমি একটি পা নিয়েছিলাম পরিষ্কার করা, অলরেডি অন্য একটি ভিডিও দেখিয়েছিলাম। আমি এই পাটাকে দা দিয়ে কেটে নিয়েছি, একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি। যত ছোট ছোট করে কাটা হয় মানে রান্না করলে এর মানে ভিতরে যে শ্বাসটা থাকে সেটা খাতে অনেক সুবিধা হয়। আমি পাগুলো একটি প্রেশার কুকারে মধ্যে দিয়ে দিব। এর মধ্যে আমি 2 কাপ পানি দিব। দিব লবণ, দিব হলুদ গুঁড়া। আমি কিছুটা লবণ আর কিছুটা হলুদ গুঁড়া দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিব। এটাকে আমি 5 থেকে 6টি বাসি দিয়ে নিব। আমি অন্য একটি প্যানে সয়াবিন তেল দিব, দিব পেঁয়াজ বাটা, দিব রসুন বাটা, দিব আদা বাটা। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, কে কতটা দিচ্ছেন। দিব শুকনা মরিচ গুঁড়া। এখানে নিয়েছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, নিয়েছি লবণ কিছুটা, দিব তেজপাতা। আমি এখানে 2টি তেজপাতা নিয়েছি। যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এর জন্য এখানে আমি একটু লবণ কম অ্যাড করব। মশলাটা কষানোর জন্য এখানে সামান্য লবণ দিব। আমার এই লবণেই রান্না হয়ে যাবে। আপনাদের যদি সন্দেহ হয় একটু টেস্ট করে দেখতে পারেন যে কম হয়েছে কিনা বেশি হয়েছে এর জন্য। আমি মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু আমি মশলাটা একটু পানি দিয়ে বেশি করে বেটে নিয়েছিলাম, এর জন্য এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। যে মশলা দিয়ে পানি বেটেছিলাম সেটা দিয়ে আমি মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। আপনারা দেখতেই পারতেছেন মশলাটা যত ভালো কষানো হবে নিহারির টেস্টটাও তত ভালো আসবে। আমি 5 থেকে 6টি বাসি দিয়ে নেওয়ার পরে হাওয়া সরে যাওয়ার পরে এর মধ্যেও নিহারিগুলো তুলে দিয়ে দিব। দিয়ে আমি আরও ভালোভাবে 2 মিনিটের মতন কষিয়ে নিব।
বেশ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। আমরা এটা খেলে অনেক উপকার আসে। আমরা প্রত্যেকেই জানি যে নিহারিতে অনেক উপকার আছে। যাদের ক্যালসিয়ামের অভাব আছে তারা এটা রান্না করে খেলে অনেক উপকার আসে। আমি যে নিহারিটা সেদ্ধ করছিলাম, যে পানিটা ছিল সে পানিটার মধ্যে দিয়ে দিব। আমি এখানে অন্য কোনো পানি অ্যাড করব না, এই পানিতেই আমার রান্না হয়ে যাবে। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটাকে আমি একটু অল্প আঁচে রান্না করব, যেহেতু আমি এখানে বেশি পানি ব্যবহার করছি না, অল্প পানি দিয়েই রান্না করব। এর জন্য আঁচটা মিডিয়াম থাকবে আর বারবার ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। এটাকে আমরা ভাত বা রুটি বা পরোটার সঙ্গে ব্যবহার করতে পারি। এটাকে আমি বেশ ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। এর মধ্যে দিব দারচিনি, এলাচ। আমি এলাচগুলো একটু থেতো করে নিয়েছি। দিব লং, দিব গোলমরিচ। দিয়ে আমি একটু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে গরম মশলার পাউডারও ব্যবহার করতে পারেন। আমি সবগুলো গোটা গোটাই দিয়েছি। দিয়ে আমি আরও 1 মিনিট ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব। এই নিহারি খেতে এত মজা, আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর আমি অনেক অল্প সময়ে কিভাবে রান্না করা যায় আমি সেটাই দেখালাম, কারণ নিহারি রান্না করতে অনেক সময় লাগে কোনো পাতিলে রান্না করলে। আমি এর জন্য প্রেশার কুকারে দেখিয়েছি 10 থেকে 15 মিনিটের মধ্যেও রান্না হয়ে যাবে। আর কিভাবে এটাকে আমি পরিষ্কার করেছি সেটা আমি অলরেডি অন্য একটি ভিডিওয় দেখিয়েছি। আমি এখানে রুটি দিয়ে পরিবেশন করে দেখাবো। আপনারা এভাবে ঈদে বা এমনি সময় তৈরি করে খেতে পারেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।